Painful. কারণ বাবা গুরুচাঁদ ঠাকুর তিনি নিজেই বলে গেছেন, যে জাতির রাজা নাই, কাজা নাই। আজকে যে আমরা এত শক্তি পাচ্ছি, এই শক্তি তো আগে আমরা পাই নাই। কারণ ওই বংশের বউও তো আরো আগে, তিনিও তো দেখেন সাংসদ হয়েছিলেন, হয় নাই? তাহলে আরো অনেকেই অনেক রকমের নেতা, অনেক কিছু হয়েছে, কিন্তু আমাদের মাননীয় শান্তনু ঠাকুর মহাশয়কে আপনারা দিল্লি পাঠানোর পরে প্রথমবার থেকে এ পর্যন্ত মতুয়াদের অবনতি হয়েছে না উন্নতি হয়েছে? জোরে বলেন। উন্নতি হয়েছে সব দিক দিয়ে। ঠাকুর বাড়ির উন্নতি হয়েছে, আপনাদের নিজেদের আর্থিক উন্নতি হয়েছে, শক্তি বেড়েছে। সবচাইতে বড় কাজ যেটা হয়েছে, আপনাদের এখন কেউ আর ইলিগেল মাইগ্রেন্ট অর্থাৎ অবৈধ অনুপ্রবেশকারী বলতে পারবে না। আপনারা সবাই ভারতের বৈধ নাগরিক। আপনারা সবাই বৈধ নাগরিক। আপনারা এই যে একটু আগে যেটা মাইকে স্যাবড়াচ্ছে মোটে, হ্যাঁ, আমি এই কথাই বললাম ভাই, বিজেপি যা কথা দেয় তা রাখে না। সিএএ বলেছিল নাগরিকত্ব দেব, একটারও বোধ আছে? আমার সামনে বসাই দেন। ওর একটারও বোধ আছে? সিএ খায় না মাথায় নেয়, কি করেছে আমার ঠাকুর মশাই ওরা জানে না। পৃথিবীর কোন দেশ আছে সেই দেশে পালিয়ে গেলে নাগরিকত্ব পাওয়া যায়? বলে, পৃথিবীর কোন দেশ আছে সেই দেশে পালিয়ে গেলে নাগরিকত্ব পাওয়া যায়? পৃথিবীর কোন দেশ আছে পাসপোর্ট করে দিয়ে ভিসা শেষ হয়ে সেই দেশে থেকে গেলে নাগরিকত্ব পাওয়া যায়? সরকারকে জানাবো না, আমি চুপ চুপ করে থেকে যাবো, পাওয়া যায়? আমরা সেই কাজটা করেছি। আমরা পাসপোর্ট করে এসে ভিসা শেষ হয়ে গেছে, আমাদের দাদাও জানে পাসপোর্টের সাথে পড়ায় হেলতে নেই, হিন্দুস্তানে আইছি। ঠিক না বেঠিক? ঠিক তো? আমরা দালাল ধরে এই দেশে আইছি পলাইয়ে। ঠিক তো? তাই সংবিধানে আমাদেরও লেখা আছে, পলাই আসলি বা পাসপোর্ট করে এসে না গেলে সেই দেশের নাগরিকত্ব পাবে না। তাই নিয়ে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ লড়াই করেছে এবং শেষ পর্যায়ে যে কাজটুকু, সে কাজটুকু করেছে আমার প্রাণের ঠাকুর শান্তনু ঠাকুর মহাশয়। আর পলায়ও যারা আসছে, আর পাসপোর্ট করে এসে যারা যায়ও নাই, 2014 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত তারা ইলিগেল মাইগ্রেন্ট না। ওই বলদের দল মাইক ধরে কথা কয়, ওর একটারও জ্ঞান আছে? ওর একটারও জ্ঞান আছে? হ্যাঁ, যদি একটু লজ্জা থাকতো, তাহলে এই উপাস্ত সম্প্রদায়ের মানুষ হয়ে ওই তৃণমূলের দলে গিয়ে মিশতে পারত? একটু যদি বোধ থাকতো, সে পারবে না, পারবে না, পারবে কোনোদিন পারবে না। যেই কাজটা কেউ করে দেয়নি। এই জন্যে শেষ কথা আমার, ঠাকুর মশাই যাকে এখানে দাঁড় করিয়েছেন নিশ্চয়ই তিনি বুঝেছেন এবং অত্যন্ত ভালো ছেলে বিনয়, অত্যন্ত ভালো ছেলে, মাখনের তলার মতো একদম। ও মাইনি সত্যি কথা করছে, আমি চোখ শুয়ে করছি একদম। অনেক দিন থেকে দেখেছি, একটুও ত্রুটি আমি পাইনি আজ পর্যন্ত। এত ভালো ছেলে ঠাকুর মশাইয়ের বাসা ওরকম আবাসাটা বাসেন না উনি। এই জন্য আপনাদের যে যেখানে আত্মীয় স্বজন আছে, এই ভোটটা কিন্তু আপনারা গত ভোটের চাইতে মূল্য বেশি দেবেন। কথাটা বোঝা গেল? অনেকে ভাবতে পারেন এ ভোটে কি পাবেন, ঠাকুর যেহেতু জয়লাভ করে দিছি যাবো না রে, আগে কি এই বাড়িতে বেড়ায় আসি, অনেকে আছে এইরকম। এই যে যে দুই ভোট গেছে এর চাইতে এদের মূল্য বেশি। কিন্তু এই ভোটে যদি কোনো মতে এই জায়গা তৃণমূল দাঁত ফুটাতে পারে, মারামারি ঘর ভাঙাভাঙি যা যা আরম্ভ হবে রে, তখন ঠাকুর মশাইয়ের ফোন করলেও কিন্তু ফোন ধরবে না। আমি কখনো ফোন তুই দুষ্ট করে দিয়ে দেবে, পরিষ্কার আমি করে দিলাম একদম। হ্যাঁ, কারণ এই ভোটে যদি বাইরেও কারো গিয়ে থাকে ছেলে মেয়ে কাজ করতে, একেবারে কালকের মধ্যে যেন সবাই বাড়ি আসে, 9 তারিখ রাত্রি বাড়ি আসবে, 10 তারিখ ভোটটা দিয়ে বিকেলবেলা চলে যেতে। যে যে আগের বার দেয় নাই সেও যাবে। ভোটের হার যেন এবার বেশি পড়ে। আবার একবার পায়ে ধরে বললাম সবাই সব বাড়ি ফোন করে করে বলে দেবেন, কারণ অনেকে এই ভোটটা অবহেলা করে, নির্বাচন হচ্ছে কি বা হবে আসে না এরকম। এই ভোট আমাদের মর্যাদার ভোট, ঠাকুর মশাইয়ের মর্যাদার ভোট, বাবা হরিচাঁদ গুরুচাঁদ মতুয়াদের মর্যাদার ভোট এই ভোট। সমস্ত ভোটের চাইতে আমাদের এই ভোটটা কিন্তু বেশি মূল্য আমি বলে দিলাম। এই জন্য কোনো কথা শোনা হবে না। যারা এই নির্দল ফিরদল দাঁড়াইছে না, ওগুলোর যদি আপেল খাওয়াই এবারে বসাই করে দিয়ে যা বাবা আপেল খেয়ে যা, বাড়ি বাড়ি বেশি না। বিশ্বকে ফাজলামি এইগুলো একেবারে চরম ফাজলামি না। কি আপনারা কি করেন? তার মানে কি তুমি তৃণমূলকে কায়দা করে দিচ্ছ? বিশ্বজিৎ দাস পকেটে টাকা পড়িয়ে দিত, গাড়ি দিত, যা তোরা এ করে বেড়াবি। বুঝতে পারছেন কি বলছি? ওই বিশ্বজিৎ দাসকে আপনারা এখান থেকে জিতন নাই, জিতেছিলেন কত বড় এইবার সে ওখানে চলে গিয়ে এইবার চরম শিক্ষা দিয়ে গেছে, নাকে খত দিয়ে জামা বসে গেছে, গালা করে বেরোয়া বাইরে যাচ্ছে। ও এইবার কি প্ল্যান করেছে জানেন? প্ল্যান করেছে, আমি যখন এখন এমএলএও নেই এমপিও নেই, ছোট্ট একটা সারা মাইয়ে ওই জায়গা নিয়ে দাঁড় করাইতে, ও তো কিচ্ছু করবে না রে, আমি যা চুরি চামারি আমি তাইলে করে বেড়াবো।
কি সরকারের শয়তান। তা সুযোগ দেবা না তোমরা, দেবা নাকি সুযোগ? যার যেখানে আত্মীয় স্বজন আছে, সবাই বলে দেবা, কোনো কথা হবে না কিন্তু। একদম ঠাকুরমশাই আসছিলেন, আমাদের মতুয়া মহাসংঘের সবাই এসে বলে গেছে, কোনো কথা হবে না, চোখ মুখ একেবারে বুজিয়ে 3 নম্বর, 3 নম্বর তো একবার 3 নম্বরে যাইয়ে টিপে দিয়ে জয় জয় শান্তি হরি বল, হরি হরি বল, হরি বল, হরি।